যারা নতুন লোক তাদের অসুবিধা হবে।
যারা নতুন লোক তারা আছে এখানে চোদ্দোটা পনেরোটা অসুবিধা হয় না নাড়তে, মানে উল্টাতে পাল্টাতে?
চোদ্দটা পনেরোটা যারা
দেখতে পাচ্ছ আজকে কিন্তু আমরা আমি চলে এসেছি কালিদির হোটেলে, প্রায় চার পাঁচ দিন পরে আসলাম। সকাল সকালই আসলাম। উর্মি গুড মর্নিং, কেমন আছো তুমি?
হুম গুড মর্নিং।
তোমার পরীক্ষা কেমন হলো ফার্স্ট বলো,
ভালো
কতটা ভালো?
ভালো
আর কি পরীক্ষা আছে?
না,
কবে শেষ হলো? আর এখন দেখতে পাচ্ছ সকাল সকাল উর্মিলা কিন্তু রুটি তৈরি করছে। উর্মি, কতগুলো আটা রুটি আছে এখানে?
এইখানে দেড় কিলো, এইখানে দেড় কিলো আছে।
হ্যাঁ, দেড় কিলো। তা এত ব্যস্ত কেন?
লোক দাঁড়ায় আছে, তো তাও রুটিটা দিতে হবে না।
তার রুটির সঙ্গে সঙ্গে আর কি আছে করছো হাতে হাতে?
রুটির সাথে ঘুগনি আর এমনি সবজি টবজি হচ্ছে ওই পাশে।
এখন রুটির সঙ্গে একমাত্র ঘুগনি আছে, আর এমনি সবজি তো এক্সট্রা হচ্ছে, তাই তো? আর এখানে ডাল রান্না কে করছে, তুমি?
না, মা ওগুলো মা করছে, আমি
তা দেখতে পাচ্ছ এখানে কিন্তু কালিদি ডাল রান্না করছে, আর এখানে কিন্তু কড়াই বসানো, আর এখানে কিন্তু উর্মি একাই মানে রুটি বানাচ্ছে। দেখতে পাচ্ছ কতটা স্পিডে রুটি বানাচ্ছে। তুমি এক মিনিটে দশটা রুটি কি পারবে? আবার এখন অবশ্য সময় নেই, কেন সকাল সকাল বেলা উর্মিলাকে বেশি ডিস্টার্ব করা যাবে না।
এখন সময় নেই।
উর্মি, রুটি কি ফুলবে?
হুম, দেখা যাক।
চলো দেখা যাক উর্মির হাতে রুটি কতটা ফোলে, আজকে দেখবো। চলো দেখা যাক উর্মির হাতে কতটা রুটি ফোলে। উর্মি, রুটি ফুলছে কোথায়?
আরে আমার তোলা লাগে না, আমার এমনি দিলি হবে, পরেরটা হল।
তা দেখতে পাচ্ছ রুটি কিন্তু ফুলে ফুটবল হচ্ছে।
কাঁচা দিলে হয়ে যাবে না?
কাঁচাটা ভিটামিন বেশি।
গ্লাস ডিম ভাঙা লাগবে, ভাঙা দিলে তাওয়া, হুম, দিলে তাওয়াটা একটু ধুয়ে আনো না আমার সাথে।
চলো দেখা যাক রুটি ফোলে কিনা। এই তো রুটি কিন্তু ফুলছে, দেখতে পাচ্ছ বন্ধুরা রুটি কিন্তু ফুটবল হয়ে যাচ্ছে।
উনি একটা একটা ডিম ভাঙা হ্যাঁ খুলেছে, উনি একটা করে ডিম ভাঙা খায়।
গ্লাস ওই তো।
তুমি এক একসঙ্গে এতে কটা করে রুটি দাও এই তাওয়াতে? এই রুটি যায়
চোদ্দটা পনেরোটা।
চোদ্দোটা পনেরোটা করে এক একসঙ্গে ভাজো, অসুবিধা হয় না নাড়তে, মানে উল্টাতে পাল্টাতে?
যারা যারা নতুন লোক তাদের অসুবিধা হবে।
আমাদের চারটে রুটি দিয়ে দাও আর ওই তরকারি দাও।
যারা নতুন লোক তারা আছে। এখানে কি তোমাদের দোকানে যারা যারা থাকে, তোমার মাসি থেকে তোমার মা থেকে সবাই সবাই রুটি বানাতে পারে? তো বন্ধুরা দেখতে পাচ্ছ কালিদির হোটেলে কিন্তু এখন কিন্তু রুটি তৈরি করছে উর্মিলা। আর এখানে কিন্তু একসঙ্গে চোদ্দো থেকে পনেরোটা রুটি উর্মিলা একসঙ্গে তৈরি করে, আর একসঙ্গে ভাজা এক একটা করে। আর এখানে দেখতে পাচ্ছ ফুটবল তৈরি হয়ে গেছে রুটিতে। চলো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক করুন, শেয়ার আর ফলো করে দিও। চলো টাটা দিয়ে দাও একটু।